SR Crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আপনারা জানেন বেশ কিছুদিন আগে আমি আপনাদের সাথে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে unich exchanger. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে প্রজেক্টটা কতটা স্ট্রং এবং কতটা ভালো, কিসের কারণে কী জন্য আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা শেয়ার করেছি। অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, দেখিয়ে দেবো, ঠিক আছে? তো যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টটি ক্রিয়েট করেননি, অর্থাৎ যারা এখন পর্যন্ত এই অ্যাপসটা ইনস্টল করে মাইনটা স্টার্ট করেননি, তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি আপনার কাছে মনে হয় যে প্রজেক্টটা ভালো, তাহলে কি করবেন, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবেন। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলে আপনি এরকম একটা লিঙ্ক পাবেন, ইউনিক অ্যাকাউন্ট পেজ, নিচে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কের উপর ক্লিক করার মাত্রই আপনি ফ্রেন্ডস আমাদের টেলিগ্রাম চ্যানেলের ঠিক এই জায়গাতে আপনি পৌঁছে যাবেন। এখানে আসার পর এখানে আপনি একটা জয়েন অপশান পাবেন, সেই জয়েনের উপর ক্লিক করে আপনি প্রথমে জয়েন হয়ে যাবেন। তারপর এখানে লক্ষ্য করুন রেফার কোড দেওয়া আছে, এই রেফার কোডটা ইউজ করে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আপনার কোনো অসুবিধা হয়, আপনি এই যে এখানে লক্ষ্য করুন ভিডিও দেখে কাজ করুন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করলে আপনি একটা প্রসেস ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর যারা অলরেডি অ্যাকাউন্টটি ক্রিয়েট করে মাইনটা স্টার্ট করে দিয়েছেন, তারাও ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, কারণ আপনার জানা জরুরি যে এই প্রজেক্টটা কতটা স্ট্রং, ঠিক আছে? তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, প্রথমে এই প্রজেক্টটা বিষয়ে বলি যে প্রজেক্টটা কি, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা ওটিসি মার্কেট, অর্থাৎ একটা এক্সচেঞ্জার হিসেবে আপনি বিবেচিত করতে পারেন। এক্সচেঞ্জার বলতে এই যে BINANCE বলেন, তারপর বাইবিট, বিটগেট, তারপর ওকেএক্স, এগুলো হচ্ছে এক্সচেঞ্জার। তো সেম লাইক সে এরকম একটা অফার হচ্ছে এই unich exchanger. তো এটা এখন ওটিসি মার্কেট হিসেবে চলছে, পরবর্তীতে তারা এক্সচেঞ্জার হিসাবে এটাকে পরিণত করতে পারে। এবং ওপর দিকে লক্ষ্য করুন ওয়েব 3 লেখা আছে। তো বর্তমানে তারা ওয়েব 3ও চালু করে রেখেছে, আমরা ইচ্ছা করলে ওয়েব 3তেও আমরা কিন্তু কার্যক্রম করতে পারবো, ঠিক আছে? তো তারপর আমি কথা বলি, সেটা হচ্ছে এখানে আমরা মানে কোন কয়েনটা পাবো এবং কতখানি কয়েন আমরা পেতে পারি, এটা হচ্ছে একটা মূল বিষয়। এখানে আপনি লক্ষ্য করুন, এখানে অ্যাপসটা ওপেন করার পর আপনি এখানে লক্ষ্য করুন 0.83 আছে, আর রেফারাল অপশান আছে। তো আমি যদি রেফারাল অপশানে যাই তাহলে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারবো। এই যেখানে লক্ষ্য করুন আমার কিন্তু 20টা রেফার হয়েছে। তো এখানে লক্ষ্য করুন 20টা রেফার হয়েছে। তো 20টা রেফার হওয়ার পরও আমার কিন্তু মাইনিং স্পিডটা দেখুন 0.83। তো আপনি যাদের একটাও রেফার নেই তাদেরও কিন্তু স্পিড হচ্ছে 0.83, অর্থাৎ রেফার করলে যে খুব একটা বেশি বেনিফিট আমি এখান থেকে পাবো বা অন্য কেউ পাবে এমনটা কিন্তু না। এখানে রেফার হিসাবে আপনি এই যে পয়েন্টটা পাবেন, শুধুমাত্র এই পয়েন্টটিকেই আপনি পাবেন, এর থেকে কোনো স্পিড বেশি আমি পাবো না, কেউ পাবে না, ঠিক আছে? তার মানে এখানে বোঝা যাচ্ছে যে তাদের যে টোকেন সাপ্লাইটা আছে এটা আপনার ব্যালেন্স অনুযায়ী অর্থাৎ এফডি পয়েন্ট অনুযায়ী আমরা এখন মাইন যেটা করছি সেটা হচ্ছে এফডি পয়েন্ট। এফডি পয়েন্ট অনুযায়ী আমরা কম বেশি সবাই সেম এয়ারড্রপ পাবো, ঠিক আছে? হয়তো কিছুটা কম কিছুটা বেশি হবে। এবং একটু যদি নিচ দিকে আসি, এই যে এখানে লক্ষ্য করুন অনেকগুলো আপনি টাস্ক পাবেন। এই টাস্কগুলো আপনি যদি কমপ্লিট করেন তাহলে এক্সট্রা এফডি পয়েন্ট পাবেন। এবং এই এফডি পয়েন্টটা কি এখানে লক্ষ্য করুন, FD point is part of Unich airdrop campaign. By holding FD point you become a part of the freedom fan community এবং 50% of the total supply of UN the native token of Unich ecosystem. তো এই ইউনিক ইকোসিস্টেমের নেটিভ যে কয়েনটা সেটার নাম হচ্ছে ইউএন কয়েন, ইউএন কয়েন অথবা টোকেন, ঠিক আছে? তো এফডি পয়েন্ট যেটা আমরা ইনকাম করছি এই এফডি পয়েন্টটাকে কনভার্ট করে তারা ইউএন কয়েন দিবে এবং টোটাল সাপ্লাই অর্থাৎ ইউএন কয়েনের টোটাল সাপ্লাই যত থাকবে তার থেকে 50% আমাদেরকে এয়ারড্রপ হিসেবে দিবে। অর্থাৎ আমি বোঝানোর খাতিরে বলি, 100টা যদি তাদের টোটাল সাপ্লাই হয়, 100টার ভিতরে 50টা কিন্তু এয়ারড্রপ হিসেবে দিয়ে দিবে। তার মানে হিউজ একটা এয়ারড্রপ তারা কিন্তু দিতে চলেছে। তাহলে এখান থেকে বিবেচনা করা যায় যে আমরা এয়ারড্রপ হিসেবে আমরা যদি এখান থেকে পেমেন্ট পাই ইনশাল্লাহ একটা ভালো পেমেন্ট পাবো। তো এবার আমি আসি যে এই প্রজেক্টটার পার্টনারশিপ কেমন, এদের ব্যাকগ্রাউন্ডে কারা কারা আছে এবং এদের ইনভেস্টর কারা হতে পারে, এই প্রজেক্টটার মানে কতটা হাইপ ক্রিয়েট করে আছে, মার্কেটে কতটা ট্রেন্ডিংয়ে আছে, সেটা দেখার জন্য আমি আমার টুইটারটা ওপেন করে নিয়েছি। এবং ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন আমি টুইটারে পৌঁছা মাত্র unich exchanger যে অফিসিয়াল টুইটার চ্যানেলটা আছে সেখানে আমি কিন্তু প্রবেশ করেছি। তো এখানে আসার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানে আপনি লক্ষ্য করুন যে followed by Interlink network Turkey, Unich wallet এবং টু আদার। তো এটার উপর যদি আমি একটা ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন এই যে এখানে লক্ষ্য করুন ইন্টারলিঙ্ক ল্যাব এবং ইন্টারলিঙ্ক তুর্কি, তারপরে যে এটা লক্ষ্য করুন ইন্টারলিঙ্ক ল্যাব। তো ইন্টারলিঙ্ক ল্যাব এটা কি আমি আপনাদেরকে বলি। ইন্টারলিঙ্ক ল্যাব হচ্ছে এই যে এখানে লক্ষ্য করুন এখন বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিংয়ে মাইনিং অ্যাপস আছে এই যে Interlink network, কারণ এদের পিছনে গুগল ব্যাকআপ হিসেবে কাজ করছে। তো এই ইন্টারলিঙ্ক অ্যাকাউন্টের সাথে এই ইউনিক এক্সচেঞ্জারের কিন্তু একটা সম্পর্ক রয়েছে, যার কারণে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইজন দুজনকে কিন্তু ফলো করে রেখেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন প্রজেক্টটা কতটা স্ট্রং, ঠিক আছে? তা আরও আমি আপনাদেরকে বড় সড়ো প্রমাণ দিচ্ছি। তো সেটার জন্য আমি একটু নিচ দিকে যাব, তাহলে আপনাদেরকে একটা ভালো প্রমাণ আপনাদেরকে দেখাতে পারবো। এই যে এখানে লক্ষ্য করুন 5 ঘন্টা আগে তারা কিন্তু বোল্ড অন সোলানা, তারা এখানে দাবি করছে সোলানা ব্লকচেন দ্বারা তারা এটা কিন্তু পরিচালিত করবে। এবং ফ্রেন্ডস আরেকটু এখানে লক্ষ্য করুন 1 billion plus total trading volume. তো এখন এই ইউনিক এক্সচেঞ্জারটা এই যে এখানে লক্ষ্য করুন ওটিসি এক্সচেঞ্জ, অর্থাৎ আমরা যে প্যানকেক সোয়াপ বা ইউনিসোয়াপ, তারপরে সোশ্যাল সোয়াপ, এগুলো যে সোয়াপ প্ল্যাটফর্ম আছে সেটার মতন কিন্তু এটা কাজ করছে। তো যারা ক্রিপ্টো সম্পর্কে ভালো বোঝেন তারা কিন্তু জানেন যে প্যানকেক সোয়াপ, ইউনিসোয়াপ এগুলো কীরকম সোয়াপ প্ল্যাটফর্ম। তো ঠিক সেটা অনুযায়ী সেটার মতন করেই কিন্তু এটা এখন কাজ করছে এবং তাদের trusted by 5+ million user, তাদের এই এক্সচেঞ্জারটা অর্থাৎ তাদের এই ওটিসি মার্কেটটা কিন্তু 5 মিলিয়ন ইউজার ব্যবহার করছে অর্থাৎ ট্রেডিং করছে। তাহলে বোঝা যাচ্ছে যে প্রজেক্টটা একটা ভালো পর্যায়ে, বর্তমানেই ভালো পর্যায়ে আছে। তাহলে ইন ফিউচারে আরও এটা কিন্তু প্লাস পয়েন্টে যাবে, ঠিক আছে। তো একটু যদি নিচ দিকে আসি তা আপনাদেরকে এদের পার্টনারশিপের আর গুরুত্বপূর্ণ কিছু আপনাদেরকে দেখাতে পারবো। ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন তারা 17 জুলাই একটা কিন্তু টুইট করেছে, যেখানে তারা এখানে দেখাচ্ছে, এই যে এখানে লক্ষ্য করুন ইউনিক এবং Bitget wallet. We are excited to announce that Unich has integrated with Bitget wallet. অর্থাৎ তারা এখানে বলছে বিটগেটের সাথে তারা একটা ইন্টিগ্রেশন করেছে, অর্থাৎ বিটগেটের সাথে তাদের কিন্তু একটা ভালো সম্পর্ক রয়েছে। এবং ফ্রেন্ডস, আর একটু যদি নিচ দিকে যাই তাহলে আপনাদেরকে আরও কয়েকটা পার্টনারশিপ, গুরুত্বপূর্ণ পার্টনারশিপ বা ইন্টিগ্রেশন আপনাদেরকে কিন্তু দেখাতে পারবো। এই যে ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন তারা 9 জুলাই একটা টুইট করে রেখেছে, যেখানে তারা দাবি করছে যে NFT now available on OKX। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে OKX ওয়ালেটে তাদের NFT launch করেছে এবং OKX এর সাথে তাদের একটা ভালো সম্পর্ক রয়েছে। এবং আরেকটু যদি নিচ দিকে যাই তাহলে ফ্রেন্ডস আরেকটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য তো ফ্রেন্ডস, ইন ফিউচারে তারা যখন টোকেনটা লিস্ট করবে তখন আমরা অবশ্যই Bybit, OKX এবং বিটগেটে আমরা এই টোকেনটা লিস্টিং দেখতে পাবো। এবং পরবর্তীতে তারা অর্থাৎ কিছুদিনের ভিতরে বা কয়েক মাসের ভিতরে তারা যদি Binance এর সাথে কোলাবোরেশন করে ফেলে তাহলে সোনায় সোহাগা হয়ে যাবে, ঠিক আছে। তো যারা এখন পর্যন্ত জয়েন করেনি অবশ্যই জয়েন করে নিন, আর যারা জয়েন করেছেন অলরেডি তারা অবশ্যই নিয়মিত মাইন করতে থাকুন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।